এই মেয়েটি ছিল পৃথিবীর মধ্যে একমাত্র মানুষ যে কিনা 3 কিলোমিটার উপর থেকে মাটিতে পড়ার পরেও বেঁচে গিয়েছিল। 24শে ডিসেম্বর 1971, 86 জন যাত্রী নিয়ে একটা বিমান অ্যামাজন জঙ্গলের উপর দিয়ে পেরুর লিমা থেকে পুকালপা যাচ্ছিল। এর পরের দিন ছিল ক্রিসমাস, তাই প্রতিটা যাত্রী আপন মানুষদের সাথে দেখা করতে যাচ্ছিল এবং বিমানের মধ্যে সবাই খুবই আনন্দে ছিল। বিমানটি কিছুক্ষণ আকাশে উড়ার পর হঠাৎ একটি কালো মেঘের ভিতরে ঢুকে যায়। পাইলট দেখতে পায় কালো মেঘের ভিতরে চারিদিকে বাজ পড়ছে। তারা কোনো কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ তখনই একটা বাজ এসে বিমানের ডান দিকের ডানার উপরে পড়ে। তখনই বিমানটি ভেঙে আকাশ থেকে মাটিতে পড়তে থাকে। এয়ারপোর্টের যেই এয়ার ট্রাফিক কন্ট্রোলার এই বিমানটিকে নজর রাখছিল, তারা দেখতে পায় তাদের রেডার থেকে এই বিমানটির লোকেশান আস্তে আস্তে গায়েব হয়ে গেছে। এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে যায় অ্যামাজন জঙ্গলের মধ্যে এই বিমানটিকে উদ্ধার করার অভিযান। কয়েকদিন খোঁজাখুঁজি করার পর তারা অ্যামাজন জঙ্গলের গভীরে এই বিমানটির ভাঙাচোরা কিছু অংশ দেখতে পায়। যাত্রীদের সমস্ত কাপড় চোপড়, আসবাবপত্র জঙ্গলের মধ্যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়েছিল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, 10,000 ফিট উপর থেকে বিমানটি মাটিতে পড়ার পরেও একজন যাত্রী বেঁচে গিয়েছিল, আর সে ছিল 17 বছর বয়সী জুলিয়ানে কুপেক।